আলপনা আর নেই, এটা ভাবতেই সত্যি ভীষণ কষ্ট হচ্ছে। কত ভিডিও দেখতাম ছটফটে সুন্দর ভালো মনের একটা মেয়ে, যেমন ওর হাজব্যান্ড তেমনি ওর মা, পুরো মাটির মানুষ। কেন ভগবান এরকম করে? ও তো সারাক্ষণ ঠাকুরকে নিয়ে পড়ে থাকতো, ওদের সবার গলায় তুলসীর মালা। ওরা এত, আমরা এতটা পারি না, ওরা যতটা ঠাকুরকে ডাকে। সবসময় নাকি ঠাকুরের, সবসময় কৃষ্ণকে ভীষণ ভালোবাসতো, কৃষ্ণের জপ করতো, সবসময় নাম জপ করতো। তারপরেও ঠাকুর ওকে রাখলো না। এরকম গলব্লাডারে এরকম পাথর হলে কি কেউ মারা যায়? এরকম তো আমারও হয়েছে। তোমরা যতই বলো এরকমটা কেন হবে? কেন এখনও এই যুগে থেকে আমরা কেন আমার হোমিওপ্যাথি ওষুধ খাবো? মানে হোমিওপ্যাথি ওষুধটা তো নর্মাল কোনো সার্জিক্যাল কোনো বিষয়ে হোমিওপ্যাথি ওষুধ খাওয়াটা ঠিক না, যেখানে অপারেশনের ব্যাপারটা থাকে, যে পাথর, এই জিনিসগুলো কিন্তু হোমিওপ্যাথিতে ঠিক করতে পারে না। হ্যাঁ হ্যাঁ, প্রথম দিকে হয়তো পারে, কিন্তু প্রথম শেষের দিকে একটু বড় হয়ে গেলে বা কোনোভাবেই আমাদের দেখানো উচিত না, যেখানে জীবনের ঝুঁকি থেকে যায়। এত সুন্দর ছটফটে একটা মেয়ে, ওর হাজব্যান্ডও ভীষণ ভালো। আমার সব থেকে দুঃখ এটা লাগে, ভগবান এত মিষ্টি একটা মেয়েকে কীভাবে তুমি শেষের কয়েকটা দিন দেখলাম তো ভীষণ রুগ্ন দেখাচ্ছিল, ভীষণ কষ্ট ওর চোখে মুখে ধরা পড়ছিল, মানে চোখে মুখে ধরা পড়ছিল যে ওর গায়ে রক্ত নেই, সেটা বোঝাও যাচ্ছিল। এরকম একটা টিনের ঘরে ওরা থাকতো, কিন্তু অনেক অনেক শান্তি ছিল ওদের। ওর হাজব্যান্ডও ভীষণ ভালো মানুষ। ভগবান কেন এরকম করে আমি বুঝি না, কিসের কারণে এরকম করলো ভগবান। ছোটোবেলা থেকে অনেক কষ্টে মানুষ হয়েছে। ওর বাবাকে কেউ খুন করে ফেলেছে, ওর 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 কাকু নাকি ওর বাবাকে খুন করেছে। ওর মা কত কষ্ট করে ওর এক মামা বাড়িতে থেকে থেকে ওকে মানুষ করেছে। তারপরে ভাগ্য করে একটা জামাই পেয়েছে, সেটাও ভগবানের সহ্য হলো না। অভাবে অভাবটা সবে ঘুচতে শুরু করেছে, সারা জীবন তো অভাবে কাটলো, ওর মায়েরও তো তাই, সবে অভাবটা ঘুচতে শুরু করেছে, ঠিক সেই সময় ভগবান এইভাবে তুমি কেড়ে নিলে। তুমি অন্য কিছু করতে পারতে, কিন্তু এইভাবে কেন কেড়ে নিলে? একটু সুখের মুখটা মেয়ে কোনোদিন দেখতে পেলো না। সত্যিকারে বলতে বলতে আমার মানে আমি ভাবছি আমার খুব কষ্ট হচ্ছে। এটা কিন্তু কোনো বলতে পারো ওদের ফ্যান আমি, ওদের ভিডিও দেখি, সেইখান থেকে মানে সেই হয় না একটা মজবুরি বা একটা সেই দায়িত্ব থেকে কিন্তু আমার এই ভিডিওটা করা। আমার কোনো ভিউজ পাওয়ার আশায় আমি করিনি। তো তোমরা ভালো থেকো।